হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমি ছোট ছোট শর্ট ভিডিও নিয়ে আসি সব সময়। ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আশা করি ভিডিওগুলো দেখলে আপনারা অনেক উপকার পাবেন। আজকে আপনাদেরকে দেখাবো এই যে বাইকের তেলের চাবি, তেলের চাবির নিচে এখানে অনেক ময়লা জমে। তো আপনারা কখনো এগুলো পরিষ্কার করেন কিনা জানি না। দেখেন এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কি পরিমাণ ময়লা এখানে জমছে। দেখতেই পারছেন প্রচন্ড লেভেলে ময়লা জমছে। যারা বাইক চালান, যাদের বাইকে কার্বুরেটর আছে, তেলের চাবি আছে, তারা অবশ্যই 3-4 হাজার কিলোমিটার পর পর এই নিচের চাবি, তেলের চাবির নিচে টপটা খুলে এটা একটু পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে আপনার তেলটা সুন্দর পাস হবে, আর কার্বুরেটরের ভিতরেও ময়লাগুলো ঢুকবে না। আর যদি আপনি এটা পরিষ্কার না করেন তাহলে পরবর্তীতে আপনার কার্বুরেটরের মধ্যে ময়লাগুলো আস্তে আস্তে ঢুকে যাবে। তো আশা করি এগুলো 3000-4000 কিলোমিটার পর পর সুন্দর করে ক্লিন করবেন, আমার মতো এরকম সুন্দর করে ক্লিন করে লাগাই দিবেন, তাহলে আপনাদের তেলের প্রেশারটাও ভালো পাবে, কার্বুরেটরের মধ্যে ময়লা ঢুকবে না। আর এটা ক্লিন না করলে আপনার কার্বুরেটরের মধ্যে আস্তে আস্তে ময়লা ঢুকে যাবে। ময়লা ঢুকে গেলে কার্বুরেটর জ্যাম হবে, কার্বুরেটর জ্যাম হইলে কার্বুরেটর ওভারফ্লো করা শুরু করবে, আর ওভারফ্লো করা শুরু করলে কন্টিনিউ।